নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল Manu Patra-তে। বন্ধুরা, বাংলায় একটা কথা আছে, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে নাই। suvendu adhikari মাঝে মাঝে তার বক্তব্যে এই কথাটা বলেন। এখন সেই ঠেলাতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ পড়ে গেছেন। রাজ্যের মুখ্য সচিব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অতি ভক্তি দেখাতে গিয়ে ঠেলায় পড়ে এখন দিল্লি ছুটছেন, গাছে উঠতে বাধ্য হচ্ছেন মুখ্য সচিব। তিনি রীতিমতো একেবারে ফাঁদে পড়ে গেছেন, বিপাকে পড়ে গেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে শেষ পর্যন্ত দিল্লিতে তলব জাতীয় নির্বাচন কমিশন। বুধবার বিকাল 5টার মধ্যে তাকে কমিশনের সদর দপ্তর নির্বাচন সদনে সশরীরে হাজিরি দেওয়ার কথা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। এবং নবান্ন সূত্রে যেটা জানা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশনের সেই নির্দেশ মেনে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ শেষ পর্যন্ত সুরসুর করে দিল্লি যাচ্ছেন। নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে বুধবার সকালে তিনি দিল্লির বিমান ধরছেন, আর দিল্লির বিমান ধরে তিনি যথারীতি জাতীয় নির্বাচন কমিশনের পায়ে পড়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ অমান্য করার ফলে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে কী ধরনের পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে আর কী ধরনের পরিস্থিতির তার সঙ্গে আরও হতে পারে, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে। অনেকেই যেটা বলছেন যে রাজ্যের মুখ্য সচিবের এই যে শনির দশা, সেই শনির দশার পিছনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার যে অতি অন্ধভক্তি, সেই অতি অন্ধভক্তির কারণেই আজকে মনোজ পন্থকে দিল্লি ছুটতে হচ্ছে, জাতীয় নির্বাচন কমিশনের পায়ে গিয়ে পড়তে হচ্ছে। এখন কথা হচ্ছে যে মনোজ পন্থের এই দশা হলো কেন? তো বন্ধুরা, আপনারা জানেন যে ভোটার তালিকার নাম নথিভুক্তর ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যে 4 সরকারি আধিকারিককে সাসপেন্ড করার কথা বলে সম্প্রতি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের 4 সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয় এবং বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশও দেওয়া হয়েছিল। তার মধ্যে দুজন নির্বাচন নিবন্ধন আধিকারিক মানে ইআরও এবং দুজন এআরও ছিলেন। এছাড়াও বারুইপুর পূর্বের ডেটা এন্ট্রি অপারেটরের নামেও এফআইআর দায়ের করতে বলেছিলেন নির্বাচন কমিশন। ও প্রথমে 5ই আগস্ট রাজ্যকে একটা চিঠি পাঠিয়েছিলেন কমিশন, পরে 8ই আগস্ট আবার তারা চিঠি পাঠায়। তৃতীয় চিঠিতে রাজ্যকে 72 ঘন্টার মধ্যে সময় দিতে বলেছিল কমিশন। সেই মতে সোমবার 72 ঘন্টার মধ্যে কমিশনকে নিজের অবস্থান জানিয়ে দেয় রাজ্য সরকার। এখন এইখানে আপনার হয়তো বলবেন যে রাজ্যের মুখ্য সচিব তো জাতীয় নির্বাচন কমিশনকে তো 72 ঘন্টার মধ্যে জবাব দিয়েছে, তাহলে জাতীয় নির্বাচন কমিশন আবার কেন আগ বাড়িয়ে এইসব করতে যাচ্ছেন? কেন আগ বাড়িয়ে রাজ্যের মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে পাঠিয়েছে? আর এইটাকে হাতিয়ার করে তৃণমূলের নেতারা যেটা যুক্তি দিচ্ছেন যে ইলেকশন কমিশন নাকি মোদি স্যার অঙ্গুলি হেলনের মতো কাজ করছে, ইশারার মতো কাজ করছে, আর এই ইলেকশন কমিশনকে নাকি মোদি শাহের মতো রীতিমতো নাকি তাদের মানে নিজেদের পার্টি অফিস বানিয়ে ফেলেছে, এমনটাই দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। তো বন্ধুরা, খেলা অন্য জায়গায় খেলা হয়েছে। নির্বাচন কমিশনের 72 ঘন্টার মধ্যে যে জবাব, সেই জবাব কি করে আইনে ফাঁকি দেওয়া যায়, মানে এর যাই আগে তো রাজ্য সরকার বারবার নানা মামলায় আইনের ফাঁক ফোকর খুঁজে খেলা খেলেছে, ফলে এই জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গেও কিন্তু ঠিক একই খেলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার খেলতে চাইছে। আর সেই খেলা খেলতে গিয়ে 72 ঘন্টার মধ্যে যে কমিশনকে জবাব, সেই জবাবে নবান্ন সেই যে চার আধিকারিক, সেই চার আধিকারিকের ইস্তফা তো দূরের কথা, সাসপেন্ড করা তো দূরের কথা, বরং সোমবার কমিশনকে চিঠি পাঠিয়ে মুখ্য সচিব যেটা জানান যে আপাতত পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের সহকারী নির্বাচনের নিবন্ধন আধিকারিক অর্থাৎ এআরও সুদীপ দাস এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা সুরজিৎ হালদার কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ তাদের সাসপেন্ড নয়, তাদের দায়িত্ব থেকে সরিয়ে অন্য দায়িত্বে বহাল করা হচ্ছে। আর বাকিদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ করা হচ্ছে না। তাদের বিরুদ্ধে আপাতত তদন্ত চলবে। তদন্তে যদি কিছু উঠে আসে তাহলে তাদের বিরুদ্ধে আগামী দিনে কোনো পদক্ষেপ নেওয়ার কথা নবান্ন ভাববে। এই রকম কিন্তু একটা চিঠি দিয়ে নবান্নে 72 ঘন্টার মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশটা পালন করছিল। আর সেই সঙ্গে যুক্তিতে এটাও লেখা হয় যে সরকারি আধিকারিকদের কর্মক্ষেত্র বিভিন্ন দায়িত্ব পালন করতে হয়, আর উপরে নির্বাচন সংক্রান্ত কাজের দায়িত্বও থাকে। এই অবস্থায় অনেক ক্ষেত্রেই সরল বিশ্বাসে অধ্যস্তনদের উপর কিছু দায়িত্ব দেওয়া হয়, তারা ধারাবাহিকভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করে আসছেন। এমন ক্ষেত্রে বিস্তারিত অনুসন্ধান ছাড়াও এই কোনো সিদ্ধান্ত নিলে তারা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হয়ে যেতে পারে। এমন সিদ্ধান্ত শুধুমাত্র ওই আধিকারিকদের ক্ষেত্রে নয়, সঠিকভাবে সরকারি আধিকারিকদের হতাশ করতে পারে। তাই প্রাথমিক পদক্ষেপ হিসাবে 1 নম্বর ARO এবং এক ডেটা এন্ট্রি অপারেটরকে দায়িত্ব থেকে সরিয়ে রাখা হচ্ছে বলে নির্বাচন কমিশনকে, জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছিল রাজ্য। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে ঠিক কোন জায়গায় এই নবান্ন মানে রাজ্য সরকার খেলাটা খেলতে চেয়েছিল, কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে খেলা, সেই খেলা খেলতে গেলে কি দশা হবে, এটাই কিন্তু এখন রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে ঘটতে চলেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেইছিলেন যে তিনি নাকি জাতীয় নির্বাচন কমিশনের এই যে নির্দেশ, এই নির্দেশ কোনো মতেই পালন করতে দেবেন না, পালন হতে দেবেন না। কিন্তু এখন এই যে মুখ্য সচিব দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠালো, তারপরে দিল্লিতে গিয়ে কি হবে সেটা তো পরের কথা।
কি ধেতানি এই মুখ্য সচিবকে জাতীয় নির্বাচন কমিশনের সামনে গিয়ে কি খেতে হবে, তারপর কি পদক্ষেপ হয় তার বিরুদ্ধে, সেটাও কিন্তু ভাববার বিষয়। তো এই অবস্থায় এই যে মুখ্য সচিবের দিল্লি ছুটে যাওয়া, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারলেন? মুখ্য সচিবকে কি বাঁচাতে পারলেন? শেষ পর্যন্ত তো মুখ্য সচিব এই বলির পাঠাই হয়ে গেল। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ না মানার কারণে তো তাদের দিল্লিতে তলব পড়ে গেল। তো সেই তলব তৃণমূল তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ঠেকালেন, ঠেকাতে পারলেন কি? প্রশ্নটা তুলছেন বিরোধীরা। আর এখানে কিন্তু বিরোধীরা যে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর কোথাতেই গাছে ওঠা মানে মুখ্য সচিব গাছে উঠে কিন্তু এখন ফেঁসে গেছেন। আর রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা অসম লড়াই শুরু করেছিলেন, তাতে শুধুমাত্র সরকারি আধিকারিকরা নয়, মুখ্য সচিবের মতো পদে যারা রয়েছেন, বড় বড় অফিসার যারা রয়েছেন, তাদেরও কিন্তু চরম অবস্থা হতে পারে। জাতীয় নির্বাচন কমিশন কিন্তু তাদের বিরুদ্ধে চরম পদক্ষেপ করতে পারে। নির্বাচন ঘোষণা হলে এই যে রাজ্যের সমস্ত ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে যাবে। তার আগে জাতীয় নির্বাচন কমিশন বাংলার ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে যে পদক্ষেপটা করতে চাইছে, যেটা ঠেকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মরিয়া হয়ে উঠেছেন, সেই পদক্ষেপ করার জন্য জাতীয় নির্বাচন কমিশন কত দূর যেতে পারে, তার কত ক্ষমতা আছে, সেটাই কিন্তু এই নবান্নকে অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে চলেছেন বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু মনে করছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কিভাবে মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথায় গাছে উঠে এই মুখ্য সচিব মনোজ পন্তকে এখন তড়িমড়ি করে কেমন দিল্লিতে ছুটতে হচ্ছেন। তো বন্ধুরা, আজকের প্রতিবেদন আমি এখানেই সমাপ্ত করছি। প্রতিবেদনটা যদি ভালো লাগে আপনাদের, ভিডিওটি লাইক, শেয়ার, এমনকি কমেন্টে জানান আপনাদের মতামত। আর এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অল প্রেস করে দিন, কারণ নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।